পাতানো ডিজাইন যারা পছন্দ করেন, আমার মনে হয় তাদের জন্য এই শাড়িটা খুব সুন্দর। লালের মধ্যে সুন্দর আঁচল এবং পাড় দেখতে পাচ্ছেন।
একদম হলুদের এটা হচ্ছে
প্রোগ্রাম আছে, এই শাড়িটা একদমই নতুন ডিজাইনে, প্রত্যেকটা শাড়িতে এরকম টার্সেল। এই লাল সাদাটা কিন্তু আমার মনে হচ্ছে একটু বেশিই সুন্দর।
এই করা
এটা পূজা থেকে শুরু করে সুন্দর একটা জামদানি ডিজাইনের উপরটা খুবই সুন্দর।
ডিজাইন পরে করা
এই সেম ডিজাইনটাই কিন্তু আমরা ইয়েলো কালার। এই প্রাইসে আপনাকে বাংলাদেশের কোনো দোকান এই শাড়িগুলো দিতে পারবে না কিন্তু।
দেখিয়ে
শাড়ির কালারটাও সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
দেখেন,
এটা হচ্ছে ক্রিম কালার, পাশ দিয়ে এরকম রেড, আঁচলটা অলওয়েজ নাইস।
দেখেন,
আবার নীলের উপরে এরকম সুন্দর পিঙ্ক কালারের কম্বিনেশন।
দেখেন,
কালারটা এত সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, পার দেখেন একদম মেরুন কালার, পাড়টা ডাবল লেয়ারে, খুবই প্রিটি। আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি পূজার ধামাকা অফারে। এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি এবং এতগুলো শাড়ি নিয়ে এসেছি, একেবারে বলা যায় যে লুটপাট অফারে, লস প্রাইজে দিয়ে দেওয়া হচ্ছে। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে ৭১ লিফটের ৬ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এই দুটো নাম্বারে স্ক্রিনে দিয়ে দেবো। ফিয়ার্স, পুজোর শাড়ি দিয়েই শুরু করি, ঠিক আছে? এই যে দেখেন এত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, শাড়িটা একদমই সুন্দর লাল সাদার মধ্যে। আর পুজোর জন্য কিন্তু এগুলো স্পেশাল কালার, ঠিক আছে? দেখেন এত সুন্দর, নিচের আঁচলটা দেখেন একদম টোটালটা হচ্ছে জল প্রিন্টের মধ্যে এবং প্রত্যেকটা এরকম নিচে আপনার টার্সেল করা থাকবে। ওকে, শাড়িগুলো কত হাত হচ্ছে ভাইয়া?
12 হাত প্লাস থাকবে।
12 হাত প্লাস। ওকে, এটা হচ্ছে পুজোর জন্য আরেকটা ডিজাইন। যারা পুজোর জন্য নিতে চান, যেহেতু এখন অফারে পাচ্ছেন, আমি বলবো এখনই নিয়ে নেবেন, খুবই রিজনেবল আজকে পেয়ে যাবেন। আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও কিন্তু নিতে পারবেন। ফিয়ার্স, এই লাল সাদাটা কিন্তু আমার মনে হচ্ছে একটু বেশিই সুন্দর। এটা পূজা থেকে শুরু করে যে কেউ পরতে পারবে, বৈশাখ বা পুজোর জন্যই যে নিতে হবে এরকম না, লাল সাদা যে কোনো সবাই পরতে পারবে। যাদের হলুদের প্রোগ্রাম আছে, এই শাড়িটা একদমই নতুন ডিজাইনে, প্রত্যেকটা শাড়িতে এরকম টার্সেল করা থাকবে, ঠিক আছে? শাড়িটা খুবই প্রিটি, 12 হাত প্লাস হয়ে যাবে শাড়িগুলো। ফার্স্ট পাতা পাতা ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা অরেঞ্জ কালার, মাশাআল্লাহ। শাড়ির ডিজাইনটা খুবই সুন্দর। এই সেম ডিজাইনটাই কিন্তু আমরা ইয়েলো কালার দেখিয়েছিলাম। সেম শাড়িটাই আবার হচ্ছে ব্লু এবং ল্যাভেন্ডারের কম্বিনেশন এসছে। শাড়িগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো বয়সের মানুষকে গিফটও করতে পারবেন। দেখেন, আপনারা কিন্তু পুজোকে এইম করে কিন্তু এই শাড়িটাও নিতে পারেন, বা হচ্ছে যে কেউ পরতে পারবেন। কালারটা হচ্ছে ক্রিমের মধ্যে সুন্দর একটা রেড কম্বিনেশন।
ডিজাইনটার প্রতিটার ভিতরে কুচি আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, এটা বোধহয় প্রত্যেকটা শাড়িতেই ছিল না এই কুচি ডিজাইনটা?
হ্যাঁ, প্রতিটার ভিতরে কুচি ডিজাইন ছিল,
আচ্ছা, আমরা আসলে খেয়াল করিনি বা দেখাইনি। এই দেখেন ঠিক আছে, এটা এই ডিজাইনটা প্রতিটা কুচিতেই কিন্তু ছিল।
প্রতিটার ভিতরে কুচি ছিল।
লতানো পাতানো ডিজাইন যারা পছন্দ করেন, আমার মনে হয় তাদের জন্য এই শাড়িটা খুব সুন্দর, একদম ইউনিক লুক দিচ্ছে। মাশাআল্লাহ, গ্রিনের সাথে খুব সুন্দর ইউনিক একটা কালার কম্বিনেশন। আপনারা চাইলে অনলাইনে অথবা সরাসরি এসে এই শাড়িগুলো নিতে পারবেন। এই প্রাইসে আপনাকে বাংলাদেশের কোনো দোকান এই শাড়িগুলো দিতে পারবে না কিন্তু। এটা দেখেন, কালারটা খুবই সুন্দর, একটা জামদানি ডিজাইনের উপরে করা। এটা দেখেন, কালারটা এত প্রিটি, মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি 12 হাত প্লাস থাকবে ইনশাল্লাহ। নীল তো অলওয়েজ নাইস, আবার নীলের উপরে এরকম সুন্দর পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে, একদমই ইউনিক। এই কালারটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা। এটা দেখেন সুন্দর পেস্ট কালার, এটা হচ্ছে আঁচলটা। প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। শাড়ির কালারটাও সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটার কালারটা অনেক সুন্দর, একদম পুরোটা একটা পাতা পাতা ডিজাইন এসছে, ডিজাইনটা ভালোই লাগছে। এই শাড়িটা কিন্তু একটা ইন্ডিয়ান এবং একটা এক্সপেন্সিভ শাড়ির, দামি একটা শাড়ির ডিজাইন, এবং এটার আরো কয়েকটা কালার দেখিয়েছি। এই শাড়িটা দেখেন, নিচে আঁচল, পুরোটা ডিজাইন দেখেন, ঠিক আছে। ডিজাইনটা সেম, কালারটা কিন্তু চেঞ্জ। প্রাইস থাকছে অনলি ৫০০ করে। যেটা নিবেন ৫০০, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে একটা শাড়ি, একেবারে জামদানি ডিজাইন, লাল এবং হলুদের সুন্দর কম্বিনেশনে একটা শাড়ি। আঁচলটাও দারুণ ডিজাইন করা, প্রত্যেকটায় টার্সেল করা থাকছে, সাদা এবং সুন্দর রেড মেরুনের কম্বিনেশনে। প্রাইস থাকবে ৫০০ করে। এটা দেখেন পাটটা কত সুন্দর, মাঝখানে এরকম ছিটানো। এটা হচ্ছে আঁচলটা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে কিন্তু মনে হচ্ছে একদম অরিজিনাল জামদানি। আমি কাছ থেকে দেখছি, আমারই মনে হচ্ছে এত সুন্দর শাড়িটা। একটা জামদানি ডিজাইনের মধ্যে খুবই রিজনেবলে পাচ্ছেন শাড়িগুলো। এটা দেখেন সেই পাতার ডিজাইনটা অনেক নাইস। এটা দেখেন, এটা একটা জামদানি ডিজাইন, কালারটা অনেক প্রিটি, অরেঞ্জ কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আঁচলটা। আশা করছি ভালো লাগছে। প্রাইস থাকছে অনলি ৫০০ করে। এটা দেখেন ক্রিম কালার, পাশ দিয়ে এরকম রেড, আঁচলটা দেখেন জামদানি ডিজাইনের মধ্যে। ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটাও দেখতে পারেন। প্রত্যেকটা শাড়ি ১২ হাত প্লাস হবে ইনশাল্লাহ। প্যারট গ্রিন কালার, একটি শাড়ি কিন্তু পেলাম আমরা এই কালারে, প্যারট গ্রিনের মধ্যে ডিফারেন্ট কালার। এটা দেখেন খুব সুন্দর, একদম নিখুঁত জামদানি ডিজাইনের মধ্যে। প্রাইস থাকবে ৫০০ করে, ফিক্সড প্রাইস। ফিয়ার্স, এই শাড়িটা দেখেন সাদার মধ্যে সুন্দর ডিজাইন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন অথবা অনলাইনে নিতে পারছেন। এটা দেখেন, লালের মধ্যে সুন্দর আঁচল এবং পাড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুচি। এটা দেখেন পার্পেল কালার, টোটাল ডিজাইনটা দেখেন কতটা নিখুঁত, কতটা সুন্দর শাড়িটা। এটা দেখেন কালারটা এত সুন্দর, এটা হচ্ছে আঁচলটা, পাড় দেখেন। ফিয়ার্স এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, স্কাই কালার যে এত সুন্দর হয় এবং কত নিখুঁত শাড়িটা। এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার, পুরো আঁচলটা দেখেন। লাল আর সাদার মধ্যে আরেকটা ডিজাইন। শাড়িগুলো 12 হাত প্লাস হবে, প্রাইস থাকবে মাত্র 500 করে। এটা দেখেন একদম মেরুন কালার, পাটটা ডাবল লেয়ারে, খুবই প্রিটি। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, পুরাটা দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, খুব সুন্দর এবং ভাইরাল একটা ডিজাইন। এটা থাকবে আঁচলটা, আঁচলটা গোল্ডেন কালার থাকবে, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, এরকম ছিটানো কাজ আছে। এটা হচ্ছে আঁচলটা। এটা হচ্ছে ইয়েলো কালার, পুরাটা ই দেখেন আঁচল সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন আঁচল হচ্ছে এটা পুরাটা সাদার মধ্যে থাকছে। পুরাটা শাড়ি দেখেন রেডের মধ্যে জামদানি ডিজাইন থাকছে। এটা হচ্ছে আঁচলটা, প্রত্যেকটার মধ্যে এরকম টার্সেল থাকছে। শাড়িগুলোর প্রাইস থাকছে অনলি 500 টাকা। আশা করছি ভালো লেগেছে। সব হচ্ছে 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।